পাল তুলে দে, পাল তুলে দে, দেরি করিস না, জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে, পাল তুলে দে, দেরি করিস না, জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে। ডাক দিয়েছেন নবীজি আমারে, কোনো বাধা মানব না আমি রে। ডাক দিয়েছেন নবীজি আমারে, কোনো বাধা মানব না আমি রে। দয়াল নবীর দিদার পেলে দুঃখ থাকে না, ওরে দয়াল নবীর দিদার পেলে দুঃখ থাকে না। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা, জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে, পাল তুলে দে, দেরি করিস না। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে। দু চোখ ভরে দেখব মরুভূমি, পান করিব জমজমের পানি। দু চোখ ভরে দেখব মরুভূমি, পান করিব জমজমের পানি। ক্ষমা করে নিব আমার জীবনের গুনাহ, ওরে ক্ষমা করে নিব আমার জীবনের গুনাহ। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা, জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে, পাল তুলে দে, দেরি করিস না। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে। সকাল সাজে আমি যে দুবেলা, রাসুল নামের গাতি ফুলের মালা। সকাল সাজে আমি যে দুবেলা, রাসুল নামের গাতি ফুলের মালা। সাকিব বলে নবী ছাড়া আল্লাহ মিলে না, ওরে আমি পাগল বলি নবী ছাড়া আল্লাহ মিলে না। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা, জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে, পাল তুলে দে, দেরি করিস না। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে, ও তোরা পাল তুলে দে, পাল তুলে দে, দেরি করিস না। জিয়ারতে যাব প্রিয় নবীর মদিনা। তোরা পাল তুলে দে।